আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টার নাম হচ্ছে হালাল রিজিক। কি? হালাল রিজিক। এখন এই কথাগুলো আমি মসজিদের ইমাম সাহেব আমার উপরেও পড়বে, আপনি মসজিদের সেক্রেটারি আপনার উপরেও পড়বে, আপনি মসজিদের সভাপতি আপনার উপরেও পড়বে, এখানে সবার উপরে কি কথাগুলো আসবে। আল্লাহ তাআলা অর্থাৎ এক কথা, পৃথিবীতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে সমস্ত ইমানদারদেরকে হালাল খাদ্য গ্রহণ করার জন্য তিনি হুকুম করেছেন। কথা বুঝাইতে পারছি? এমন তো না যে শুধু ইমাম সাহেব হারাম খাইবে আর সভাপতি হালাল খাইবে, বা ইমাম সাহেব হালাল খাইবে সভাপতি হারাম খাইবে, এমনটা আছে? আইন সবার জন্য কি সমান। কোরআনের হুকুম আল্লাহ পাকের সবার জন্য সমান। প্রথমত রিজিক কাকে বলে খুব বোঝার চেষ্টা করবেন। প্রথমত কি রিজিক? রিজিক কাকে বলে? রিজিক হচ্ছে মানুষের জীবন ব্যবস্থা, জীবন বাঁচানোর জন্য, জীবনের তাগিদের জন্য, আমরা আমাদের জীবন ব্যবস্থার জন্য যে জিনিসগুলো উপার্জন করে থাকি, যে বস্তুগুলো আমরা পরিধান করে থাকি, এই বিষয়টার নামই হচ্ছে রিজিক। কথা বুঝাইতে পারছি যে রিজিক কাকে বলে? রিজিক হচ্ছে একজন মানুষ তার জীবন ব্যবস্থার জন্য সে যা ইনকাম করলো, খাদ্য খাইলো, সে তার কাপড় পরিধান করলো, অর্থাৎ এভরিথিং, এই বিষয়টাকে বলা হয়ে থাকে কি রিজিক। আল্লাহ তাআলা ফরজ হুকুম বান্দার উপরে নামাজ ফরজ করেছেন, কিন্তু এই নামাজ আদায়ের আগে পূর্ব শর্ত হচ্ছে বান্দা তুমি হালাল খাদ্য গ্রহণ করো। কথা বুঝাইতে পারছি? আল্লাহ বলছেন কি, নামাজ পড়ার জন্য ফরজ নামাজ, অর্থাৎ আপনি আমি যে নামাজ পড়ব, এই নামাজ পড়ার আগে, অর্থাৎ আল্লাহ পাকের ফরজ হুকুম পালন করার আগে আল্লাহ তাআলা পূর্ব পূর্বে শর্ত দিয়ে রাখছেন যে বান্দা তুমি হালাল খাদ্য কি গ্রহণ করো। কথা বলেন না কেন? লজ্জা লাগে? কি বলছে? হালাল খাদ্য খাইতে বলছে। লজ্জা পায়েন না, লজ্জার কথা না, কথা বলবেন তো। আল্লাহ তো পূর্বে শর্ত দিয়ে রাখছেন, বান্দা তুমি হালাল খাদ্য গ্রহণ করো।
ফরজ নামাজ হোক, নফল ইবাদত হোক, সেটা যে কোনো ইবাদত হইতে পারে, আল্লাহ পূর্বে শর্ত দিয়ে রাখছেন যে আমার ইবাদত হুকুমের আগে অবশ্যই তোমাকে আরো একটা ইবাদত করতে হবে, আরো একটা হুকুম পালন করতে হবে, সেটা হচ্ছে হালাল খাদ্য তোমাকে গ্রহণ করতে হবে। কথা বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুন্দরভাবে আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মাধ্যমে হুকুম করলেন, ইমানদারদেরকে জানায় দিলেন, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, হে মুসলমানেরা, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা পরস্পরের সম্মতির সাথে ব্যবসা ব্যতীত ব্যবসা ব্যতীত একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করো না এবং তোমরা পরস্পর খুনাখুনি করিও না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। আল্লাহ বলেন, বান্দা, একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করিও না, আর সাবধান পরস্পর খুনাখুনি, মারামারি, কাটাকাটি, হানাহানি করিও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়াবান। আল্লাহ বলতেছেন, সামনে নেই সব এখানে। আল্লাহ বলতেছেন কি যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়াবান। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই গ্লাসটা লাগান। আল্লাহ বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। এখন রব্বে কারিম আমাদের প্রতি দয়াবান, দয়ালু তিনি। গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছেন, ছোট্ট পিপীলিকা থেকে শুরু করে মানুষ, জিন, ইনসান থেকে শুরু করে, অর্থাৎ সেই সাগরের তিমি বলেন, বিশাল বড় বড় মাছ বলেন, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব কার হাতে? সবাই বলবেন কার হাতে?
পৃথিবীর সমস্ত প্রাণী, ছোট্ট একটা পিপীলিকা যেটা হাঁটতেছেন আপনি দেখতেও পান নাই, পিপীলিকার উপরে হেঁটে হেঁটে চলে যেতেছেন, ছোট্ট প্রাণী, সেই পিপীলিকা থেকে শুরু করে সাগরের বিশাল বড় তিমি মাছ পর্যন্ত সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব একমাত্র আল্লাহ পাকের কাছে। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা হুদের ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক আল্লাহ, তিনি জানেন। সব কিছুর দায়িত্ব আল্লাহ পাকের হাতে। আল্লাহ তাআলা বললেন যে সমস্ত প্রাণীর দায়িত্ব একমাত্র আল্লাহ পাকের হাতে। কোন প্রাণীর কখন কি লাগবে, কোন প্রাণীর কি প্রয়োজন, সব কিছু রব জানেন। এখন ছোট্ট একটা পাখি ফজরের আজান শোনার পরেই তার গুনগুন শোনা যায়, সুন্দরভাবে সে ডাকছে, ঠিক কি না? কথা বলবেন? ফজরের আজান শোনার পরেই যখন ভোর হয় তখন পাখির চেঁচামেচি শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে সৃষ্টির সেরা বলেন, তারা নাক ডাইকা কম্বলের নিচে খাতার ভিতরে ডুইকা সুন্দরভাবে আরামে ঘুমাচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই যে পাখি আগামীকালকে সে কি খাবে তার চিন্তা আছে, টেনশন আছে? কারণ সে জানে আমাকে যে আল্লাহ সৃষ্টি করছেন সেই আল্লাহ অবশ্যই অবশ্যই আমার রিজিকের ফয়সালা করে রাখছেন। কথা বুঝেন নাই? কি বলছেন? যে আমাকে যে আল্লাহ সৃষ্টি করছেন অবশ্যই সেই আল্লাহ রিজিকের ফয়সালা করে রাখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, অকাল আলাইহি সালাতু ওয়াসসালাম আত-তুজ্জারু ইহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন অর্থাৎ সেই বিচারের দিন আল্লাহ তাআলা আল্লাহ বিরু নেককার ব্যবসায়ী ব্যতীত অন্য অসৎ ব্যবসায়ী যারা ছিলেন, অর্থাৎ নেককার সত্যবাদী ব্যবসায়ী ব্যতীত অন্য সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা নাফরমানদের অন্তর্ভুক্ত করে উঠাবেন। নাউজুবিল্লাহ। কথা বুঝাইতে পারছি? বুঝেন নাই? এখন এক লোক গরুর দুধ বিক্রি করে, কি বিক্রি করে?
সবাই বলেন কি বিক্রি করে? দুধ বিক্রি করে। চিন্তা করলো যে আজকে তো দেখা যাচ্ছে এক লিটার দুধ হইব না, এক কেজি চেয়ে একটু কম হবে, একশো গ্রাম কম হবে, যাক একশো গ্রাম পানি দিয়ে এক কেজি পূরণ করে নিয়ে বিক্রি করি। সমাজে এমন ভালো মানুষ আছে না? এমন ভালো মানুষ আছে কিনা? অভাব নাই, অভাব নাই। দুধ বিক্রি করতেছে, দুধের সাথে পানি মিশাইতেছে। কেন? যেন দুধের ওজনটা বাড়ে, দুধটা যেন বেশি হয়, লাভ যেন বেশি হয়। কিন্তু ওরে নাফরমান, তুই যে দুধের সঙ্গে পানি মিশাইলি, তুই যে দুধের সঙ্গে পানি মিশাইয়ে যে বিক্রি করলি, এই সম্পদ, এই টাকা, এই জমি, এই বাড়ি সব কিছুই তো তোর এক মিনিটের ভিতরে শেষ হয়ে যাবে যদি তোর চক্ষুগুলা বন্ধ হয়ে যায়। বুঝেন নাই? তুই দুধের ভিতরে পানি মিশাইলি কোন কারণে? তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা আলাইহি সালাতু ওয়াসসালাম আত-তুজ্জারু ইহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন, হাসরের দিন এক কথা আল্লাহ বিরু নেককার ব্যবসায়ী ব্যতীত অন্য সমস্ত ব্যবসায়ীদেরকে নাফরমানদের অন্তর্ভুক্ত করে উঠানো হবে। কথা বুঝতে পারছেন? এবার আসেন, আল্লাহ তাআলা অন্য এক আয়াতে কি বললেন যে হে ইমানদারেরা, তোমরা পরস্পরের সম্মতির সাথে সম্মতির সাথে অর্থাৎ একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করিও না। একে ওকে একে অপরের সম্মতির সাথে ব্যবসায় ব্যতীত একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করিও না, পরস্পর খুনাখুনি করিও না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে বললেন পরস্পর খুনাখুনি না করার জন্য, একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ না করার জন্য আল্লাহ তাআলা বললেন। তারপরও আমরা কি করতেছি? একে অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করি কিনা? কথা বলেন। জোর করে অন্যের জমি দখল করি কিনা? এই শরম লাগে কিনা বলেন? কথা বলেন না কেন? করি কিনা? তো এই যে করলাম, এটা আল্লাহর বিরুদ্ধে কাজ করলাম না আমি? আল্লাহ তো আমাকে হুকুম করছে, বান্দা সাবধান, নামাজ পড়ার আগে তুমি হালাল অর্জন করো, হালাল খাদ্য গ্রহণ করো। আল্লাহ তো হালাল খাদ্যের কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ যেমন এই আয়াতে আদেশ করছেন, অন্য এক আয়াতে সূরা বাকারা একশো বাহাত্তর নম্বরে আল্লাহ তাআলা বান্দাকে বললেন, এরে ঈমানদারেরা, এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন তোমরা হালাল খাদ্য গ্রহণ করো, হালাল খাদ্য গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমাদের প্রতি যা নাজিল করেছেন, আর তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, আল্লাহ পাকের শুকর করো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো, যদি তোমরা আল্লাহ পাকের ইবাদতকারী হয়ে থাকো। আল্লাহ বলতেছেন তোমরা হালাল খাদ্য গ্রহণ করো যা আল্লাহ তোমাদের প্রতি কি নাজিল করছেন, এবং শুকর আদায় করো, আর তোমরা যদি আল্লাহ পাকের ইবাদতকারী হয়ে থাকো। এখন নামাজ তো পড়ি মাশাআল্লাহ, এই যে টুপিটা কিনলাম, এই টুপিটা হালাল টাকার কিনা কিনা, এই যে পাঞ্জাবিটা পরলাম, এই পাঞ্জাবিটা হালাল উপার্জনের টাকা দিয়ে কিনা কিনা, বুঝেন নাই? হাতে যে ঘড়ি দিলাম, এই ঘড়িটা হালাল টাকার উপার্জনের কিনা কিনা। অনেক মানুষ আইসা বলে, হুজুর এত এত মুসলমান, এত এত বড় বড় আলেম, বড় বিশাল বড় বড় বুজুর্গরা দোয়া করে, দোয়া কবুল হয় না, কারণটা কি? কথা বুঝেন নাই? এই কথা বলেন না কেন? আইসা বলেন কিনা যে হুজুর এত যে দোয়া করেন, দোয়া তো আপনাদের কবুল হয় না, কারণটা কি? দোয়া কবুল হবে কিভাবে? মসজিদের কমিটির লোকেই তো হারাম খাইতেছে, তো ইমামের পেটে তো হারামই ঢুকতেছে, বুঝেন নাই? সমাজের কয়জন মানুষ হালাল খাদ্য খায়? সমাজের কয়জন মানুষ হালাল খাদ্য খায়? মানে ইমাম তো হার ইমামরা তো হারাম খাওয়াইতেছেন, ঘরে ঘরে কিস্তির অভাব নাই, কিস্তি ছাড়া লোক আছে? ঘরে ঘরে কিস্তির অভাব নাই, ঘরে ঘরে সুদের অভাব নাই, সুদে টাকা লেনদেন করতেছে, কত পর্যায়ের হারাম বক্ষণ করতেছে আমরা। এখন আমি যেহেতু হারাম খাইতেছি, ইমাম সাহেব তো হারামটাই খাইতেছে। ইমাম সাহেবের তো আর এই ক্ষমতা নাই যে মসজিদে ইমামতি কইরা নদীতে গিয়ে মাছ ধরবে, মাছ ধরে সে তার খাবার খাইবে। কথা বুঝেন নাই? বুঝেন নাই? এমনটা তো না যে এখানে ইমামতি করবে, ইমাম সাহেব তার বাড়ি থেকে আইসা আইনা খাবার খাবে। তো দোয়া যে কবুল হয় না, আর মোনাজাত যে কবুল হয় না, নামাজ যে কবুল হয় না, এই সব কিছুর ভিতরে সর্বপ্রথম যে কারণ সেটা হচ্ছে হারাম খাদ্য, হারাম খাদ্য, হারাম পাঞ্জাবি পরতেছি, হারাম টুপি পরতেছি, হারাম খাবার খাইতেছি, সব কিছু আমাদের রক্তটাই যেন হারাম হয়ে গেছে।
কথা বুঝেন নাই? সবকিছু কি আমাদের হারাম হয়ে গেছে? অথচ একটা পাখি সে জানে তার রিজিকের মালিক আল্লাহ, কিন্তু আমি মানুষ, আমি চিন্তা করতেছি আগামীকালকে কাঠটা মাইরা কিভাবে খাইতে পারি। বুঝেন নাই? আগামীকালকে কাঠটা মারতে পারবো, কার জমিটা দখল করতে পারবো, কার কাছে সুদে টাকা দিতে পারবো, কার কাছ থেকে সুদে টাকা আনতে পারবো, কার কাছে একটু পানি মিশিয়ে দুধ বিক্রি করতে পারবো, কার কাছে সিরা জামা কাপড় বিক্রি করতে পারবো, এভরিথিং এভরিথিং, এইগুলার অভাব নাই। এই যে হারাম বক্ষণ করতেছি, হারাম খাবার খাইতেছি, হারাম পথে আমার জীবন যাপন করতেছি, আমি সারা জীবন তাহাজ্জুদ নামাজ পড়লেই কি হবে, আর রোজা রাখলেই কি হবে, সারা দিন তাসবিহ টানলেই কি হবে, আমার চরিত্রটাই তো ঠিক না, আমার রক্তটাই তো হারাম। বুঝেন নাই? আমার রক্তটাই তো হারাম, তাহলে আমি এই জুমার নামাজ পড়লেই লাভ কি হবে? আল্লাহ তো জুমার নামাজ পড়ার আগে শর্ত দিছে, বান্দা তুমি হালাল খাবার খাও। বুঝেন নাই? আল্লাহ তো জুমার নামাজ পড়ার আগে শর্ত দিছে, বান্দা তুমি হালাল খাবার খাও। তাহলে হারাম খাবার খায়া যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, সেই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে বলেন? হ্যাঁ। এই যে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদারি কার হাতে? কথা বলেন কার হাতে? ইয়ামিন থেকে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকজনকে তারা নিয়ে মদিনার দিকে যাচ্ছিলেন। তারা কালেমা আগেই পড়ছে, মুসলমান হয়েছে, তারপরেও তেনারা ইয়ামিন থেকে মদিনার দিকে রওনা হইলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আবারও নতুন করে সুন্দরভাবে কালেমা পড়বেন, আবারও তেনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক তারা দেখবেন। তো তখন তো আর হেলিকপ্টারও ছিল না, বিমানও ছিল না, তখন ছিল ঘোড়া, উট, এমন যানবাহন ছিল। তো ইয়ামিন থেকে মদিনা প্রায় তেইশশো কিলোমিটার জায়গা, কত দূরে। ওনারা যখন রওনা হইলেন, ওনাদের যে পরিমাণ খাবার নিয়েছিলেন, পানি ইত্যাদি এই সমস্ত খাবার নিয়েছিলেন, মদিনার কাছাকাছি গিয়ে তাদের পানি যে খাবার ছিল সব খাবার শেষ হয়ে গেছে, প্রচন্ড পরিমাণ ক্লান্ত হয়ে গেছে, চল্লিশ পঞ্চাশ জনের মতন লোক। তো ওনারা কি করলেন, এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসলেন। তো আবু মুসা আশআরি এবং আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা অন্য দুইজন সাহাবীকে, অন্য দুই সাথী ভাইকে পাঠাইলেন যে তোমরা যাও, গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলো যে আমরা এতজন লোক অমুক জায়গায় আছি, আমাদের খাবারের প্রয়োজন। কথা বোঝাইতে পারছি কি বলতেছেন? তিনারা তিনাদেরকে পাঠাইলেন। যাওয়ার পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসার পাশে গেলেন, যাওয়ার পরে শুনতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন, আর সেই আয়াতটা ছিল ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রে নবীর উম্মতের দল, এই কোরআন তেলাওয়াতের আয়াত শোনার পর ইয়ামিনের দুই ব্যক্তি বুঝে ফেলেছে কোরআনের আয়াতের তরজমা। তারা বুঝতে পারছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত তেলাওয়াত করেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের জিম্মা আল্লাহ, সমস্ত প্রাণীকে সমস্ত প্রাণীর রিজিকের মালিক আল্লাহ। এই ইয়ামিনের দুই ব্যক্তি আয়াত শোনার পরে সঙ্গে সঙ্গে তারা আবার পেছন থেকে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর বললেন না যে আমরা এসেছি, আমাদের খাবার প্রয়োজন। তিনারা বিশ্বাস করলেন সমস্ত প্রাণীর রিজিকের মালিক যদি আল্লাহ হয় তাহলে আমরা তো মানুষ, আমাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ তাআলা করবেন। তিনারা পুনরায় চলে গেলেন। যাওয়ার পরে আবু মুসা এবং আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, তোমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবারের কথা বলেছো? বলে খাবার চলে আসবে, টেনশন করিয়েন না। গভীর রাত, রাত হয়ে গেছে, প্রচন্ড পরিমাণ ক্ষুধা। হঠাৎ করে দুইজন ব্যক্তি বিশাল খাবার নিয়ে হাজির, গোশত রুটি নিয়ে হাজির হয়ে গেলেন। খাবার খাইলেন, খাবার খাবার খাওয়ার পরে অনেক খাবারগুলো বেঁচে গেল। বুঝেন নাই? খাবার দুইজন ব্যক্তি নিয়ে আসলেন, আসার পরে ওনারা খাবার খাইলেন, রুটি আর গোশত নিয়ে আসছে। আনার পরে এই খাবারগুলা খাওয়ার পরে আরো অর্ধেক খাবার রয়ে গেছে। চল্লিশ পঞ্চাশ জন লোক ছিল, তারপরে কি খাবার আরো অর্ধেক খাবার কি রয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন ওনারা চিন্তা করতেছেন যে কাজ করো, এই খাবারটা আমরা যে খাবার খাইছি আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে, আরো একদিন দুই দিন যদি নাও খাই তাহলে তো আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। এই খাবারটা পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছায় দাও, এই খাবারটা তিনি গরিবদেরকে দিয়ে দিবেন। কথা বোঝাইতে পারছি? তখন কিন্তু অভাব ছিল, অভাবের সময় ছিল।
তো অন্য দুই সাথী এই খাবার নিয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নিয়ে যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে খাবার যে পাঠাইছিলেন এই খাবার থেকে অর্ধেক খাবার রয়ে গেছে, আমরা পুনরায় এই খাবারটা আবারও নিয়ে আসছি, এই খাবারটা আপনি মানুষের মাঝে বিলিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে বলেন যে ব্যাপার কি, আমার কাছে তো কেউ আসেই নাই, আমি তো খাবারও পাঠাইলাম না, তাহলে ব্যাপারটা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ইয়ামিনের দুই লোক বলতেছে যে আপনার কাছে যে দুইজন লোককে পাঠানো হয়েছিল তারা আপনার কাছে এসেছিল, আসার পরে আপনার কোরআন তেলাওয়াত শুনতেছিল, আপনি তেলাওয়াত করেছিলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই আয়াত শোনার পরে তারা আমাদের কাছে গিয়ে বলল টেনশন করিয়েন না, খাবার চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই খাবার আমি পাঠাই নাই, যিনি এই আয়াত নাযিল করছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই আয়াত যিনি নাজিল করেছেন তিনি তোমাদেরকে খাবার পাঠাইছেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে তাকওয়া, বিশ্বাস। তো রিজিকের মালিক কে? কথা বলেন কে? আল্লাহ। রিজিকের মালিক।